আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান ব্র্যান্ডের Jimmy choo ড্রেসের কালেকশনটা নিয়ে আসছি। Jimmy choo আমরা শাড়ি দেখেছি এতদিন, কিন্তু জিম্মিচুর মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনার পার্টিওয়ারে কিন্তু চলে আসছে, যেগুলো হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান, একেবারে হচ্ছে your choice. এই আজকে যে ব্র্যান্ডটা দেখাবো এটা হচ্ছে your choice Indian খানদানি ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য Jimmy choo পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি। একটি ডিজাইনের মধ্যে এখানে কালার আছে চারটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। কুরবানিদের জন্য এগুলো থাকবে আপনাদের জন্য স্পেশাল কালেকশন। আপনারা আগে ভাগে কিন্তু এগুলো পারচেস করে নিয়ে রাখতে পারেন। ড্রেসের ডিজাইনটা আজকে এত সুন্দর থাকবে, দেখুন কত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা হয়েছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে কিন্তু পুরো ফ্রন্টটাতে কিন্তু কাজটা করা হয়েছে। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, নিচের বর্ডারটাতে কিন্তু আমরা কাটিং লেয়ারের ডিজাইন, এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা। এই যে কাটিংগুলো আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আর এখানে কিন্তু আমরা শাইনিং সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা পাচ্ছি। এবং ফুল ড্রেসের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। এবং এই ড্রেসের যে নেকের ডিজাইনটা আছে এটা চলে যাবে হচ্ছে পুরো নেকের ডিজাইনটা, অনেক সুন্দর করে কাজ করা। আমরা যদি একটু ফোকাস দিয়ে খেয়াল করি তাহলে বুঝতে পারবো ফুল বডিটা জুড়ে কিন্তু আমরা সারওয়াস্কি স্টোনের কাজটা পাবো। এবং স্লিভসের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে হাতার ডিজাইনটা, অনেক সুন্দর করে কিন্তু হাতাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। তো সালোয়ার প্লাস ইনার দেখাবো এখন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে, একেবারে সফট একটা কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে সালোয়ার প্লাস ইনারের কাপড়টা পাবো। এবং দোপাট্টাটা সেরকম দোপাট্টা, এটা ফেব্রিক্সটাই হচ্ছে গ্লোসি ফেব্রিক্সের মধ্যে। Jimmy choo যে ফেব্রিক্সটা এটা হচ্ছে অনেক ভাইরাল একটা ফেব্রিক্স। দেখুন এটা হচ্ছে দোপাট্টার পাড়ের ডিজাইন এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টার বডির যে কাজটা আছে, অনেক সুন্দর করে ড্রেসটিতে কাজটা করা হয়েছে। Jimmy choo পার্টি ড্রেসের মধ্যে নতুন নতুন অনেক অনেক ডিজাইন চলে আসছে। আমি পরপর আপনাদেরকে একটা একটা করে ডিজাইন দেখিয়ে দেবো ভিউয়ার্সরা। আজকের যে ডিজাইনটা নিয়ে আসছি এটা হচ্ছে একটা বাছাইকৃত ডিজাইন আপনাদের জন্য। এটা your choice ব্র্যান্ডের সি গ্রিন কালারটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর করে ড্রেসটিতে কাজ করা হয়েছে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। যে কোনো পার্টি ওকেশনে আপনারা এই ড্রেসটা পরে যেতে পারবেন। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এবং এটা একটা রাউন্ড শেপ আছে নিচের পার্টটাতে, অনেক সুন্দর একটা ডিজাইনটা করা হয়েছে, আকর্ষণীয় একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি এই ড্রেসটা। সুন্দর সুন্দর আমরা কালার পাচ্ছি হচ্ছে এই ড্রেসটার মধ্যে চারটা কালার, প্রত্যেকটা কালারই আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন। এই ধরনের Jimmy choo যে পার্টি ওয়্যারগুলো আছে দেখা যায় কি 3,500 থেকে 4,000 টাকা অবধি কিন্তু এগুলোর সেলিং প্রাইস আছে। আমরা আপনাদেরকে এটা আজকে এমন একটা প্রাইজে দিব, আপনারা কিন্তু অন্যান্য ভিডিওগুলো দেখেন, অন্যান্য ব্লগারের ভিডিওগুলো দেখেন, ড্রেসের ভিডিওগুলো দেখেন, কিন্তু আমাদের প্রাইসটা পূর্ণিমা শাড়িকে সবাই এই জন্য বেশি পছন্দ করে। পূর্ণিমা শাড়ির কালেকশন সবচেয়ে বেশি সুন্দর হয় এবং প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল হয়, অন্যান্য জায়গা থেকে অনেক অনেক বেশি রিজনেবল হয়। এবং এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। ওয়াও, প্রত্যেকটা কালার এত সুন্দর, এত নাইসভাবে কালারগুলো আছে, তার উপরে আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে, এমনি নজর মন সব কেড়ে নেবে।
এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2000 টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা কত সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টাটা বড় দোপাট্টা পাবো এবং সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কাজ করা। তো লাস্ট একটা কালার দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। এই যে এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। একেবারে ইনটেক ড্রেসটা আপনাদের কাছে খুলে খুলে দেখাচ্ছি। ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক বেশি ভাইরাল। এগুলো হচ্ছে কুরবানি ঈদের আপডেট কালেকশন। এটা অলিভ কালারটা থাকবে। দেখুন ফেব্রিক্সটার মধ্যে কিন্তু একটা গ্লোসি ক্রেপ শাইনিং একটা ভাব আছে এবং সালোয়ার প্লাস ইনারটা আমরা একুরেট কালারটা পেয়ে যাচ্ছি। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।